আপনি যদি এই পৃথিবীর মানুষ হয়ে থাকেন তাহলে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বিশ্বযুদ্ধের ঘটনা আপনি অবশ্যই শুনে থাকবেন। কিন্তু কীভাবে এই বিশ্বযুদ্ধগুলি হয়েছিল, কী কারণে এই ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের রূপ নিয়েছিল? এখানে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারকে the great war বলার কারণ আছে। তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়নি, তাই প্রথম ওয়ার্ল্ড ওয়ারকেই বলা হয়েছিল the great war বা প্রথম বিশ্বযুদ্ধ। তবে এই বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল আঠাশে জুলাই উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল এগারোই নভেম্বর উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এই যুদ্ধে প্রায় এক কোটি সত্তর লক্ষের বেশি মানুষ জীবন হারিয়েছিল এবং দুই কোটিরও বেশি মানুষ আহত হয়েছিল। কিন্তু প্রশ্ন ওঠে যে কী কারণে এই বিশ্বযুদ্ধ সংঘটিত হয়েছিল।
প্রথম বিশ্বযুদ্ধ শুরুর প্রাককালে বলতে গেলে কয়েকটি সাম্রাজ্য পুরো বিশ্বকে শাসন করত, যেমন গ্রেট ব্রিটেন, নিউজিল্যান্ডে, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের বিশেষ অঞ্চল, আরও অনেক দেশসহ দক্ষিণ আফ্রিকার থেকে আফ্রিকার দক্ষিণ এশিয়া পর্যন্ত ছিল এর বিস্তৃতি। France, Algeria, Morocco, Libya, Benin, Ethiopia সহ উত্তর আফ্রিকার অনেক দেশ ছিল তাদের। রাশিয়ান সাম্রাজ্য পূর্ব ইউরোপের গোটা অনেকটা সহ এশিয়ার উত্তরভাগের পুরোটাই তাদের দখলে ছিল। অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য বর্তমানে অস্ট্রিয়া হাঙ্গেরি সহ Bosnia, Slovenia, Croatia, Czechoslovakia Republic, Serbia ও রোমানিয়ার বড় অংশ, ইতালি, মন্টিনেগ্রো, পোল্যান্ড, ইউক্রেনের বিশেষ কিছু অংশ তাদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। জার্মান সাম্রাজ্য দেশ হিসাবে তারাই ছিল তখন যথেষ্ট শক্তিশালী। আফ্রিকা আর প্রশান্ত মহাসাগরের কিছু ছোট দ্বীপ ছিল তাদের কলোনি। উসমানী খেলাফত দক্ষিণ পূর্ব ইউরোপ, পূর্ব পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকার অংশবিশেষ ছিল এই সাম্রাজ্যের অংশ। এই সাম্রাজ্যগুলো তাদের মিত্র দেশগুলোকে সাথে নিয়ে ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, প্যাসিফিক আইল্যান্ড, চীন, ভারত মহাসাগর, উত্তর ও দক্ষিণ আমেরিকার উপকূলীয় এলাকা জুড়ে চার বছর তিন মাস দু সপ্তাহব্যাপী যে যুদ্ধ চালিয়েছিল সে নিষ্ঠুর নৃশংসতার নাম ছিল প্রথম বিশ্বযুদ্ধ। শুরু হয় আঠাশে জুলাই উনিশশো চোদ্দো, শেষ হয় এগারোই নভেম্বর উনিশশো আঠেরো। এক পক্ষে ছিল মিত্রবাহিনী, এতে ফ্রান্স, ব্রিটেন সাম্রাজ্য, Russia, Serbia, Belgium, Japan, Italy, America, Greek, Romania, Portugal সহ আরও অনেক দেশ সরাসরি অংশ নেয়। আর বিপরীত কেন্দ্রীয় শক্তিতে ছিল জার্মান সাম্রাজ্য, অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য, ওসমান সাম্রাজ্য ও বুলগেরিস আরও অনেক দেশ। নব্য ও উগ্র জাতীয়তাবাদের প্রসার, দেশগুলোর পরস্পর পূর্ব শত্রুতার জের, কাঁচামাল সংগ্রহ এবং তৈরি পণ্য বিক্রির জন্য উপনিবেশ স্থাপনের প্রতিযোগিতা, সাম্রাজ্যবাদ বিস্তার, পূর্বের সাম্রাজ্যকে টিকিয়ে রাখা, নতুন শক্তির উত্থান, আন্তর্জাতিক অঙ্গনে ব্যালেন্স অফ পাওয়ার ঠিক রাখা ইত্যাদি বিষয় এই বিশ্বযুদ্ধের পিছনে কাজ করে। বিশেষভাবে লক্ষণীয় হলো, সে সময় আন্তর্জাতিক ব্যালেন্স অফ পাওয়ার ঠিক রাখার জন্য এবং তার মাধ্যমে নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য প্রায় সবাই পছন্দমতো দেশ ও সাম্রাজ্যের সাথে অনেক আগে থেকে বিভিন্ন অঙ্গিকে মৈত্রী চুক্তিতে আবদ্ধ ছিল। যুদ্ধটি বিশ্বযুদ্ধে রূপান্তরিত হওয়ার জন্য অন্যান্য বিষয়ের সাথে এই চুক্তির টান ছিল বিপুল লক্ষণীয়। তবে এর সরাসরি সূত্রপাত একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। উনিশশো চোদ্দো সালে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের হবু সম্রাট ডিউক ফার্ডিন্যান্ড সিংহাসন আরোহণের কিছুদিন আগে সারায়েভো শহরে স্ত্রীসহ সার্বিয়ান বিচ্ছিন্নতাবাদী আততায়ীর গুলিতে নিহত হন। এর বিচার নিয়ে সার্বিয়ার সাথে তাদের মনোমালিন্য এক পর্যায়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি করে। জার্মান অস্ট্রিয়াকে সম্পূর্ণ সমর্থন দিয়ে পাশে দাঁড়ায়। জার্মানির দুই প্রতিবেশী ফ্রান্স এবং রাশিয়া সার্বিয়ার পিছনে এসে দাঁড়ায়। অস্ট্রিয়ার দ্বারা সার্বিয়া আক্রমণের পর জার্মানি অস্ট্রিয়ার সাথে ফ্রান্স রাশিয়া যুদ্ধে জড়ালে এক কিছুদিন পর সার্বিয়ার পক্ষে এসে রাশিয়া যোগ দিলে পূর্ব চুক্তি অনুযায়ী জার্মানির পক্ষে এসে দাঁড়ায় ওসমানী খিলাফত। জার্মানি কর্তৃক নিরপেক্ষ বেলজিয়াম আক্রান্ত হলে পূর্ব চুক্তি অনুযায়ী ব্রিটেন জার্মানির পক্ষে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো সতেরো সালে রাশিয়ার বলশেভিক কমিউনিস্ট বিপ্লব সংগঠিত হয়। ফলে রাশিয়া যুদ্ধ ত্যাগ করে নিজের ঘর সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। ইতালির সাথে জার্মান অস্ট্রো হাঙ্গেরির পূর্ব চুক মৈত্র চুক্তি থাকলেও এই দেশটি পরবর্তী মিত্র শক্তির সাথে যোগ দেয়। যুক্তরাষ্ট্রের সাতটি জাহাজে করে ফ্রান্স ব্রিটেনের জন্য রসদ নিয়ে যাওয়ার সময় জার্মান সাবমেরিন তাদের ডুবিয়ে দেয়। এতে ক্ষিপ্ত হয়ে যুক্তরাষ্ট্র উনিশশো সতেরো ছয়ই এপ্রিল জার্মানির বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে। পূর্বরূপে এটিকে বিশ্বরূপ যুদ্ধরূপে রূপ দেয় এগারোই নভেম্বর উনিশশো আঠেরো সালে। আনুষ্ঠানিকভাবে এ যুদ্ধের সমাপ্ত হয় এই এগারোই নভেম্বর উনিশশো আঠেরো সালে। এতে সেন্ট্রাল পাওয়ার বা কেন্দ্রীয় শক্তি পরাজিত হয়। কী পরিমাণ মানুষ মারা গেছে এ নিয়ে নানা সংখ্যা পাওয়া যায়, তবে এটুকু বলা যায় কয়েক কোটি মানুষ নিহত হয়, কয়েক কোটি মানুষ আহত হয় এবং অসংখ্য মানুষ নিখোঁজ হয়। এই যুদ্ধের শেষে রাশিয়ান, জার্মান, অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্য, ওসমানী খেলাফত ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এর মধ্যে কিছু কিছু এর মধ্যে কিছু যায় নতুন সাম্রাজ্যের অধীনে। Austria, Czechoslovakia, Estonia, Hungary, Latvia, Lithuania, তুরস্ক স্বাধীন রাষ্ট্র হিসাবে গড়ে ওঠে। তিনটি বড় সাম্রাজ্যের পতন হয়।
ওসমানী সাম্রাজ্য তুরস্ক ছাড়া বাকি সকল এলাকা ফ্রান্স ও ব্রিটেন ভাগ করে নিয়ে যায়। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত হয় লিগ অফ নেশনস, এক বর্তমান জাতিসংঘ ওয়ার্ল্ড ভার্সন এটিকে বলা যায়। যুদ্ধে পরাজিত জার্মানিকে অস্ত্রহীন করে দুশো উনসত্তর বিলিয়ন গোল্ড মার্ক জরিমানা করা হয় এবং আঠারোশো বাহাত্তরের যুদ্ধে জার্মান কর্তৃক দখলাকৃত আলসাস লরেন ফ্রান্সকে ফ্রান্স ফেরত পায়। এই যুদ্ধের সুযোগে রাশিয়ার বলশেভিক বিপ্লবের মাধ্যমে জার সম্রাটের পতন হয়, ক্ষমতা আসে লেনিনের সমাজতন্ত্র। বিশ্ব পরিস্থিতি ও বিশ্ব মানচিত্রে আসে বিপুল পরিবর্তন। এই যুদ্ধ ছিল পৃথিবীর জন্য এক ভয়াবহ দুর্দিনের কাল। এর আগে এমন আতঙ্ক আর দুর্যোগ পৃথিবী ইতিহাসে প্রত্যক্ষ করেনি।